মুসলিম, সহিহ মুসলিমের একটি বর্ণনা রয়েছে, রাকাত আল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, ফজরের 2 রাকাত, রাকাতানে ছিল, যখন রাকাতানেটা ফজরের দিকে এজাফত হয়েছে তখন নুনটা হজফ হয়ে গেছে। তাসনিয়া এবং জামার নুন হ্যাঁ হজফ হয়ে যায় যদি সেটা ওই তাসনিয়া বা জামা মুজাফ হয় আরবি গ্রামারে। হ্যাঁ, ফজরের 2 রাকাত নামাজ দুনিয়া এবং দুনিয়াতে, পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু রয়েছে, যত ধন সম্পদ নিয়ামত রয়েছে আপনার মানুষের সারা পৃথিবী যা কিছু রয়েছে, আসমান জমিন, সমস্ত কিছুর চাইতে কি উত্তম বা উৎকৃষ্ট। কোন দিক থেকে? এটা কি শুধু মুখের কথা?
সবের দিক থেকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি বলেছেন? কি অর্থ হইতে পারে এর?
এর চেয়ে বেশি নিয়ামত দিবেন এই দুই রাকাত।
হ্যাঁ
মানে এর প্রতিদান এই দুনিয়াতে, দুনিয়ার সব সম্পদ পাওয়ার পরে মানুষ
আল্লাহ জান্নাতে এর চেয়ে বেশি প্রতিদান, যেটা প্রতিদান হবে এর চেয়ে অনেক মূল্যবান হবে।
হ্যাঁ,
যা পেল তার সাথে অধিক প্রতিদান আল্লাহ জান্নাতে দেবেন এর বিনিময়, এই সালাতের বিনিময়।
এটা তো একটা তো বলা যেতে পারে যে দুনিয়ার একজনকে যদি সারা দুনিয়ার রাজত্ব দিয়ে দেওয়া হয়, সবকিছুর মালিকানা দিয়ে দেওয়া হয়, কিন্তু সেই ব্যক্তি যদি এই 2 রাকাত ফজরের সুন্নাতের নেকিতে বঞ্চিত থাকে, একজন লোক এরকম, আর আরেকজন লোক হচ্ছে দুনিয়ার কিছুই পায়নি, জিরো, কিন্তু সে 2 রাকাত নামাজের হেফাজত করেছে। হ্যাঁ, কি আল্লাহর কাছে প্রিয় এবং কে মর্যাদা সম্পন্ন? যে ব্যক্তি 2 রাকাত নামাজের হেফাজত করেছে। আর একটি সহজ কথা, সেটা হচ্ছে যে দুনিয়াতে যা কিছুই থাক না কেন সব কিছুই হচ্ছে ফানি, হ্যাঁ, ধ্বংসশীল। আর ফজরের 2 রাকাতের সওয়াব স্থায়ী, বাকি, অল বাকিয়াতুস সলিহাত। এই জন্য খায়রুন, যেটা বাকি থাকে, যেটা আপনার কাছে থাকবে সেটা আপনার জন্য বেটার, আর যেটা খেয়ে দিয়ে শেষ করে দিয়ে ছেলে মেয়েদের রেখে চলে গেল ওটা আপনার জন্য বেটার না। কি করবেন ওটা? আপনি মরে গেলে আপনার সাথে কিছুই গেল না, জমি জায়গা ধন সম্পদ যা খেয়েছেন সেটাও কাজে আসলো না, যা ব্যয় করেছেন নিজে সেটাও কাজে আসলো, আর যেটা ছেলে মেয়েদের ছেড়ে সেটাও কাজে আসলো। কাজে কোনটা আসলো? যেটা আপনি নিজের সাথে নিয়ে যেতে পেরেছেন। তো এই অর্থেও দুনিয়া এবং দুনিয়াতে যত কিছু রয়েছে সমস্ত কিছুর চাইতে উৎকৃষ্ট বা উত্তম হচ্ছে ফজরের 2 রাকাত নামাজ। এই হাদিস থেকে যে বিষয়গুলো যায় সেটা হচ্ছে ফজরের 2 রাকাত নামাজের বড়ই তাকিদ রয়েছে, সুন্নাতে মুআক্কাদা। এটা কি বলবেন? আল ইস্তেহবাব আল মুআক্কাদ, ভাষ্যকার বলেছেন মানে সুন্নাতে মুআক্কাদা। ফালা ইয়ানবাগি ইহমালুহা, এতে অবহেলা করা বা গাফিলতি করা উচিত নয়। এর বড়ই ফজিলত রয়েছে, দুনিয়া এবং দুনিয়ার নিয়ামত চাইতে উৎকৃষ্ট বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আদায় করতেন এই 2 রাকাত নামাজ, যত সুন্নত নফল নামাজ হতো তার মধ্যে। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাহলে তাহাজ্জুদের চাইতে বেশি আর তারাবির চাইতে বেশি গুরুত্বপূর্ণ কি ছিল? ফজর 2 রাকাত সুন্নাত।